হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ শেয়ার করব মিষ্টি কুমড়োর ভর্তা। এই মিষ্টি কুমড়োর ভর্তা এতটাই সুস্বাদু হয় যে এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যায়। তাই মিষ্টি কুমড়োর একঘেয়েমি ওই তরকারি কিংবা ভাজার থেকে মাত্র কয়েকটি উপকরণ দিয়েই দারুণ মজার এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। ঘরে থাকা কয়েকটি মাত্র উপকরণ দিয়েই দারুণ মজার এই রেসিপিটি প্রথম পাতেই বাজিমাত করবে, এটুকু বলতে পারি। এই রকম সব ইউনিক রেসিপিগুলো খুব সহজেই বাড়িতে বসে শিখে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিন Nilima's Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমি এখানে 400 গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি, 1 চামচ চিনি নিয়েছি, নুন হলুদ ভাই বোন তো আছেই, কোয়ার্টার টিস্পুন কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নের জন্য। দুটো পেঁয়াজ পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি, হাফ চামচ আদা বাটা ও হাফ চামচ রসুন বাটা নিয়েছি, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, 1 চামচ লঙ্কা গুঁড়ো নিয়েছি। এই দিয়েই বানিয়ে ফেলবো দারুণ স্বাদের ভর্তা। প্রথমে আমরা প্রেশার কুকারে কুমড়োগুলোকে দিয়ে দেব। হাফ কাপ জল দিয়ে প্রেশার কুকারে একটা সিটি মেরে নেব। সিটিটা বসিয়ে নেব। দেখুন প্রেশার কুকার খুলে দেখাচ্ছি, কুমড়ো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার প্যানে 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল দেব। তাতে দুটো শুকনো লঙ্কা একটু ভেজে তুলে নেব ডেকোরেশনের জন্য। এবার এর মধ্যে কালো জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দেব। শুকনো লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। ফোড়নটা রেডি হলে পেঁয়াজ কুচি দেব, নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে রসুন বাটা ও আদা বাটা দেব, নেড়ে চেড়ে দেব। তারপরে কাঁচা লঙ্কা কুচি দেব। এবারে ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটা কষিয়ে নেব। দেখুন আদা রসুন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে হলুদ দেব, পরিমাণ মতো নুন দেব, লঙ্কা গুঁড়ো দেব, একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার সেদ্ধ করা কুমড়োটা দিয়ে দেব। ভালো করে স্ম্যাশ করে দেব কুমড়োটা। কষিয়ে নেব ভালো করে, যতক্ষণ না কুমড়োর জলটা পুরো শুকিয়ে যাচ্ছে আর প্যান থেকে ছাড়া ছাড়া হয়ে আসছে।
ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছিলাম, তেল ছিটকাচ্ছিল বলে খুব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে নিয়ে এইভাবে কুমড়োটাকে আমরা কষিয়ে নেব। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে সামান্য কয়েক দানা চিনি দেব। মিষ্টি কুমড়ো তো এমনিই মিষ্টি হয়, খুব বেশি চিনি দেওয়ার আমাদের দরকার নেই। এবার ভালো করে প্যান থেকে ছেড়ে আসা অবধি কুমড়োটাকে কষিয়ে নেব। ব্যাস দেখুন প্যান থেকে ছেড়ে আসছে কুমড়ো। মিষ্টি কুমড়োর ভর্তা আমাদের একেবারে রেডি। সার্ভ করব ভাজা শুকনো লঙ্কা দিয়ে সাজিয়ে। ভাতের সাথে দুর্দান্ত জমে গিয়েছিল। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পথ চলতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।